আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার হাতে যে মাইক্রোফোনটা এটা কিন্তু এআই ওয়্যারলেস মাইক্রোফোন। ভাইয়া হচ্ছে আমাদের পূর্বে যে ইউটিউবে যে রিভিউ দেওয়া ছিল সেটা দেখে কিন্তু ভাইয়া কিন্তু আসছে ওয়্যারলেস মাইক্রোফোনটা কেনার জন্য। তো ভাইয়া ওয়্যারলেস মাইক্রোফোনটা হচ্ছে আপনি যে চেক করলেন, চেক করার পর আসলে সাউন্ড কোয়ালিটি কেমন পাইলেন?
এটা আলহামদুলিল্লাহ অনেকটা ভালো, অন্য সব মাইক্রোফোনের চেয়ে বহুত ভালো নয়েজ রিমুভ হয় এটা।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু এখন যে মোবাইলটা দিয়ে কথা বলতেছি এটা কিন্তু একদম ধরেন হচ্ছে কোনো মাইক্রোফোন ছাড়া র ভয়েস। তো হচ্ছে আমরা আজকে আরেকটা ভিডিও আমরা দিব, ভাইয়ার মোবাইল হচ্ছে রেকর্ড করবে, বাট আমার মোবাইলটা দিয়ে আমি রেকর্ড করব যে আসলে সে রেকর্ড করতেছে কিনা, এবং হচ্ছে আমরা পূর্বের মতো শব্দ করে দেখাবো যে ভাইয়া যখন রেকর্ড করলো মোবাইলটাতে সেই রেকর্ডটা মানে মোবাইলের ভিতরে কোনো শব্দ হলো কিনা। তো ভাইয়া আপনি আপনার কলার এই মাইক্রোফোনটা নেন, আর এই যে দেখেন এই মাইক্রোফোনটা কিন্তু অন করা আছে।
হুম।
হ্যাঁ, এখানে দেখেন লাল বাতি ধরানো আছে, অন করা আছে। আর ভাইয়ার কলারে যে মাইক্রোফোনটা আছে সেটাও কিন্তু অন করা আছে। তো ভাইয়া হচ্ছে আপনি আপনার মোবাইল থেকে আপনার রেকর্ডে যান। হ্যাঁ আচ্ছা, আমরা কিন্তু দেখাই দিচ্ছি, এই যে দেখেন এই যে রেকর্ড হচ্ছে। হ্যাঁ এই যে দেখেন এই যে এখান থেকে কিন্তু রেকর্ড হচ্ছে, এবং হচ্ছে এই যে রেকর্ড থেকে কিন্তু আমরা কিন্তু স্কেলটা নিয়ে যাচ্ছি, যে কিন্তু এই যে মাইক্রোফোনের সামনে হচ্ছে আমরা দাবদুব শব্দ করতেছি। আপনারা কিন্তু হয়তোবা আমি যেটা দিয়ে রেকর্ড করতেছি সেটাতে কিন্তু আপনারা কিন্তু স্কেলের শব্দ শুনতে পাবেন, কিন্তু এটার পরবর্তীতে এই যে যে ভাইয়ার মোবাইলে যে রেকর্ড হচ্ছে এই রেকর্ডে কিন্তু আপনারা কিন্তু কোনো ধরনের কোনো শব্দ পাবেন না। এই যে যে শব্দটা হচ্ছে এই শব্দটাই কিন্তু এখানে রেকর্ড হচ্ছে। দেখেন মাইক্রোফোন কিন্তু লড়তেছে, হ্যাঁ মাইক্রোফোন লড়তেছে, বাট এখন হচ্ছে ভাই আপনার মোবাইলের ভিডিওটা একটু প্লে করেন। হ্যাঁ এটা খুলে একটু জোরে সাউন্ড দিয়ে একটু প্লে করেন, যেন আমাদের ভিউয়ার্স যারা আছে তারা যেন বুঝতে পারে যে আসলে আমাদের মাইক্রোফোনটা কেমন কাজ করে।
এখান থেকে কিন্তু রেকর্ড হচ্ছে এবং হচ্ছে এই যে রেকর্ড থেকে কিন্তু আমরা কিন্তু স্কেলটা নিয়ে যাচ্ছি, যে কিন্তু এই মাইক্রোফোনের সামনে হচ্ছে আমরা দাবদুব শব্দ করতেছি। আপনারা কিন্তু হয়তোবা আমি যেটা দিয়ে রেকর্ড করতেছি সেটা আপনারা কিন্তু স্কেলের শব্দ শুনতে পাবেন, কিন্তু এটার পরবর্তীতে এই যে ভাইয়ার মোবাইলে যে রেকর্ড হচ্ছে এই রেকর্ডে কিন্তু আপনারা কিন্তু কোনো ধরনের কোনো শব্দ পাবেন না। এই যে যে শব্দটা হচ্ছে এই শব্দটা কিন্তু এখানে রেকর্ড হচ্ছে, মাইক্রোফোন কিন্তু লড়তেছে, মাইক্রোফোন লড়তেছে, বাট এখন হচ্ছে ভাই আপনার মোবাইলের ভিডিওটা একটু দেখেন, এখান থেকে কিন্তু রেকর্ড হচ্ছে এবং হচ্ছে এই যে রেকর্ড থেকে কিন্তু।
ওকে ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখে নিলেন এবং স্বচোখে, এবং হচ্ছে আমি কিন্তু একদম কাস্টমারের সামনে কিন্তু আপনাদেরকে প্রমাণ করে দিলাম যে A I microphone V thirty six এটা কীরকম নয়েজ ক্যান্সেলেশন কাজ করে। ওকে, যাদের লাগবে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।